কামাল, সরকারকে সমর্থন করছি, তবে এই সরকার যদি শিক্ষক সহ বিভিন্ন সেক্টরে বৈষম্য তৈরি করার চেষ্টা করে তাহলে সমর্থন করব না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এটা কিসের লক্ষণ?
এর লক্ষণ শুনেন, আমি বলি একটা জিনিস হলো কি, এই সরকারের নানা দিক দিয়ে নানা ধরনের ব্যর্থতা আছে। এই যে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বললেন, উনি কিন্তু কতগুলো কথা বলেছেন যে এই যে vat বাড়ানোর ব্যাপারটা নিয়ে বলেছেন যে এটা খুবই অবিবেচনাপ্রসূত একটা সিদ্ধান্ত। শিক্ষকদের নিয়ে আরেকজন বলতেছেন, বিভিন্ন জায়গাতে যত andolon হচ্ছে সব আন্দোলনের জন্য তারা সরকারকে দায়ী করতেছেন। এই দায়ী করাটা যে একেবারে অমূলক তা কিন্তু আমি মনে করি না, কারণ ৮ মাস প্রায় ৬ মাস তো হয়ে গেল। এই ৬ মাসে আপনারা এটা কোনটা সমাধান করতে পারছেন দেখান তো? একটাও সমাধান করতে পারছেন? যতগুলো andolon হয়েছে কোন আন্দোলনটা আপনারা ম্যানেজ করতে পারছেন? এই গভর্নমেন্ট পারছে বলেন? একটা জিনিসকে দেখেন, এই যে আমি অর্থনৈতিক বিষয়টা একটু বলি আপনাদেরকে। এই যে তারা শতাধিক পণ্যে vat এবং এক্সাইজ ডিউটি যোগ করলো, মানে সম্পূরক শুল্ক যোগ করলো। পুরো awami league এর আমলে যে দুইজন অর্থনীতিবিদ সবচেয়ে বেশি awami league এর অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন, সেই দুইজনই এখানে আছেন, সালেহউদ্দিন আহমেদ, আহসান এইচ মনসুর। দুজন বহুবার আমার সঙ্গে বহুবার বসে তারা আলোচনা করছেন। তারা awami league গভর্নমেন্টকে নানা ধরনের উপদেশ দিতেন যে এটা হওয়া ঠিক না, এরকম করা উচিত, এরকম করা উচিত। তো এরকম আরও লোক আছে। তো ওনারা যে এবার একটা এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, Bangladesh এর ইতিহাসে অর্থ বছরের মাঝামাঝি একবারে এতগুলি পণ্যের মূল্য বৃদ্ধির ইতিহাস নাই রে ভাই, ওনারা সেই ব্যবস্থা করেছেন। আমি কিন্তু সবিনয়ে প্রশ্ন করতে চাই, আপনারা কার সঙ্গে আলাপ করে করেছেন? আপনাদেরকে সাহায্য করার জন্য, আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য দেশে অর্থনীতিবিদের এখন অভাব নাই। আপনারা কার সঙ্গে কথা বলে করেছেন? কথা বলার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। কেন করেন নাই? করেন নাই এই কারণে, আগের সরকার করতো না, আগের সরকার কিন্তু যা ইচ্ছা হতো তাই করতো, তো আপনি সেটাকে ফলো করেছেন। এই জন্য আগের সরকার যে করতো না কারোর সঙ্গে পরামর্শ, এই জন্য ওদেরকে আমরা স্বৈরাচারী বলতাম। কারণ আপনি তো মহাস্বৈরাচারী ভাই। আপনি বলেন, ব্যাখ্যা দেন, আপনি কেন কারোর সঙ্গে কথা বলেন না? আপনার তো কোনো ম্যান্ডেটই নাই। যদি বলেন ম্যান্ডেট না, ছাত্ররা দিয়েছে, ছাত্ররা ম্যান্ডেট দেয় না। আচ্ছা বলেন, ছাত্ররা যখন andolon করে তখন যদি আপনি বলতেন যে তোমরা যে andolon করতেছ, এই andolon যদি সফল হয় তাহলে জেনারেল জাহাঙ্গীর আলমকে আমরা বানাবো স্বরাষ্ট্রমন্ত্রী, নূরজাহান বেগমকে বানাবো আমরা স্বাস্থ্যমন্ত্রী, কি বিধান রঞ্জন রায় পোদ্দার তাকে বানাবো মন্ত্রী। আমেরিকায় থাকে এক ভদ্রলোক, তার নাম কি ফারুক আজম, তার আমেরিকা থেকে ডাইকা আইনা আমরা উপদেষ্টা বানাবো। যদি বলতেন ওরা andolon করতে, ভাই তুই কে, কে তুই, আমরা তোদের জন্য andolon করতেছি। এই যে উপদেষ্টা বসে আছে, এর 80% লোকের, 80% উপদেষ্টা এই আন্দোলনের সঙ্গে শারীরিক, মানসিক, অর্থনৈতিক কোনো সম্পৃক্ততা নাই। তারা একটা লাইন কথা বন্ধ কোথাও বলে নাই, এরা কেউ বলে নাই। তো আপনি বলেন তারা উপদেষ্টা।
একজন আছে লুৎফে সিদ্দিকী, ছিলেন, এর পারিবারিক ইতিহাসগুলো বুঝবেন এটা কে। পারে বানাইছে উপদেষ্টা, উপদেষ্টার পদমর্যাদা বানাইছে। কেন বানাইছে? উনার পছন্দ, উনি বানাইছে। তো এরা এই আন্দোলনকে ধারণ করবে? এরা ধারণ করবে না। এদের টাকা প্রয়োজন, দাও দাম বাড়াইয়া দিলাম, দাম বাড়াইয়া হয়ে গেল। এদের কোনো দায় দায়িত্ব আছে? যদি এই সরকার ব্যর্থ হয় এদের কারো কোনো কিছু হবে? সবাই ঘরে একদিন ঘুমিয়ে আসছিল যে এবার শুয়ে পড়বে, কোনো সমস্যা নাই, বদনাম হবে dr.yunus-এর। আর আমরা কি হারাবো? আমাদের এই যে প্রত্যাশা, যে কথাটা বলতে বলতে এরা আবেগপ্রবণ হয়ে যায়, আমার ভাইয়ের রক্ত আমার চোখের সামনে পড়ছে, বলে তো এরা, এটা তো বানিয়ে বানিয়ে বলে না রে ভাই। এর ই কোথায়, রিফ্লেকশন কোথায় বলেন আপনি? এদের কার মধ্যে রিফ্লেকশন আছে? এদের কারোর মধ্যে নেই। ওই রক্তক্ষরণ কি এখন হচ্ছে না? যখন একটা জিনিস কিনতে যে প্রতিটা জিনিসের আমি দাম বাড়তি পাই, রক্তক্ষরণ হয় না আমাদের? এই রক্তক্ষরণ সে দেখতে পায়? কেউ দেখতে পায়।